আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরেও কাছে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এই প্রত্যাশায় শুরু করছি আজকের আলোচনা। প্রতিদিনের কাজের চাপ, ঘুমের ঘাটতি, খাবারের অনিয়ম, এসব কিছুর ফলেই কি আপনি প্রায় মাথা ব্যথায় ভুগছেন? এছাড়া আমরা অনেকের মাঝেই এই সমস্যাটি দেখতে পাই। আজকাল মাথা ব্যথা অনেকের মাঝেই দেখা যায়। বাজারের প্রচলিত বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে আমরা সাময়িক উপকৃত হই, এই সমস্যা থেকে হয়তো সাময়িক মুক্তি পাই, কিছুটা আরাম পাই, কিন্তু আবার এটি বারবার ফিরে আসে। আপনি হয়তো এই সমস্যার সঠিক কারণ নির্বাচন করতে পারেননি, তাই সঠিক চিকিৎসাও হয়নি। তো আজ আমরা জানব কিভাবে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে মাথা ব্যথার পেছনের কারণ নির্বাচিত করে ধীরে ধীরে এই বিরক্তিকর যন্ত্রণাদায়ক সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। হোমিওপ্যাথি একটি সম্পূর্ণ রোগী কেন্দ্রিক চিকিৎসা পদ্ধতি। এখানে শুধুমাত্র মাথা ব্যথা নয়, রোগীর সামগ্রিক শারীরিক ও মানসিক অবস্থা বিশ্লেষণ করে চিকিৎসা প্রদান করা হয়। এই কারণে একই ধরনের মাথা ব্যথার জন্য একজন রোগীকে যে মেডিসিন দেওয়া হয়, আরেকজন রোগীর জন্য সেই মেডিসিন কাজ নাও করতে পারে। প্রত্যেক রোগী ভিন্ন ভিন্ন লক্ষণ এবং ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী। কাজে একজন দক্ষ হোমিও চিকিৎসক সুনির্বাচিত লক্ষণগুলি ভিত্তিতে একটি সুনির্বাচিত মেডিসিনের মাধ্যমে সঠিক ডোজ ও আপনার পটেন্সি নির্বাচিত করে চিকিৎসা দিয়ে থাকেন। মাথা ব্যথার যে দুইটি প্রধান ধরন রয়েছে, একটি হলো প্রাইমারি হেডেক, এটি একটি নিজস্ব সমস্যা, যেমন মাইগ্রেন, টেনশন হেডেক বা ক্লাস্টার হেডেক। দ্বিতীয় আরেকটি ধরন হচ্ছে সেকেন্ডারি হেডেক, এটি অন্য রোগের উপসর্গ হিসেবে দেখা যায়, যেমন সাইনাস সমস্যা, চোখের চাপ, উচ্চ রক্তচাপ বা অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিকের সমস্যা। সব মাথা ব্যথাই একরকম নয়, তাই চিকিৎসাও একরকম হতে পারে না। হোমিওপ্যাথি মাথা ব্যথার ধরন, সময়, কী কারণে বাড়ে বা কমে, রোগীর স্বভাব, ঘুমের অবস্থা, হজমের অবস্থা সব বিবেচনায় রেখে ওষুধ নির্বাচন করে।
এখন আমি মাথা ব্যথার জন্য মাথা ব্যথার চিকিৎসায় হোমিওপ্যাথিতে যে প্রধান মেডিসিনগুলি ব্যবহৃত হয় সেগুলি বলছি। প্রথমে যে মেডিসিনটির নাম বলছি, বেলেডোনা। এটিও হোমিওপ্যাথির একটি বহুল ব্যবহৃত গুরুত্বপূর্ণ মেডিসিন। মাথা ব্যথার যে লক্ষণগুলিতে ব্যবহৃত হয় সেটি বলছি। ব্যথা হঠাৎ শুরু হয় এবং খুব তীব্র হয়, রোগীর চোখ লাল হয়ে যায়, মুখ গরম থাকে এবং আলো বা শব্দ সহ্য করতে পারে না। মাথা যেন ধপ ধপ করছে বা ফেটে যাবে এমন অনুভূতি হয়। সাধারণত দুপুরে বা রোদে বের হলে মাথা ব্যথা বাড়ে। এই যে লক্ষণগুলি বললাম, এক্ষেত্রে বেলেডোনা বেশ ভালো কাজ করবে। এরপরে যে মেডিসিনটির কথা বলছি, নাক্স ভূমিকা। এটিও হোমিওপ্যাথিতে একটি বহুল ব্যবহৃত মেডিসিন। মাথা ব্যথার ক্ষেত্রে যে লক্ষণগুলি বিবেচনা নেওয়া হয়, যেমন যারা অতিরিক্ত কাজ করেন, কম ঘুমান, দেরি করে খান এবং কফি বা তামাকের উপর নির্ভরশীল, তাদের জন্য উপযুক্ত। মাথার ব্যথা মাথার পেছন থেকে সামনে আসে, বিশেষ করে সকালে বা খালি পেটে ব্যথা বাড়ে। বদহজম, কোষ্ঠবদ্ধতা এবং অস্থিরতা থাকে। এই যে লক্ষণগুলি বললাম, এক্ষেত্রে নাক্স ভূমিকা বিশেষ কার্যকর। এরপরে আরেকটি মেডিসিন রয়েছে জেলসিমিয়াম। মাথা ব্যথা, এক্ষেত্রে লক্ষণগুলি হলো মাথা ব্যথা শুরু হওয়ার আগে চোখ ভারী লাগে, ঘুম ঘুম ভাব আসে, মানসিক চাপ বা পরীক্ষা দেওয়ার আগে মাথা ব্যথা বাড়ে, পুরো মাথায় ভারী ধরনের ব্যথা হয়, সাধারণত মাথার পেছন থেকে ব্যথা সামনের দিকে আসে। এই লক্ষণগুলি পেলে আমরা জেলসিমিয়াম মেডিসিনটি ব্যবহার করব। এরপরে আরেকটি মেডিসিন রয়েছে আইরিস ভার্সিকলার। আমি আবার বলছি আইরিস ভার্সিকলার। এই মেডিসিনটি ক্ষেত্রে ক্ষেত্র হলো নিয়মিত টাইপের মাইগ্রেন, বিশেষ করে সপ্তাহে একবার দেখা দেয়। যদি এরকমভাবে নিয়ম করে ব্যথাটি বারবার আসে, যে প্রত্যেক সপ্তাহে দেখা দেয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি গুরুত্বপূর্ণ। মাথা ব্যথার সাথে অ্যাসিডিটি, পেট জ্বালা, বমি হয়। সাধারণত কপালের কপাল এক কপাল থেকে এক পাশে ব্যথা ছড়িয়ে যায়।
এক্ষেত্রে আইরিস ভার্সিকোলার মেডিসিনটি ব্যবহৃত হয়। এরপরে রয়েছে আরেকটি মেডিসিন ব্রায়োনিয়া অ্যালবা। এক্ষেত্রে লক্ষণগুলি হলো মাথা নাড়াচাড়া করলেই ব্যথা বাড়ে, তাই রোগী মাথা একদম স্থির রাখতে চায়। ব্যথা যেন মাথা ফেটে যাবে এমন অনুভূতি হয়। ঠান্ডা পানি বা ঠান্ডা পরিবেশে কিছুটা আরাম হয়। এই লক্ষণ পেলে, এই লক্ষণগুলি পেলে আমরা ব্রায়োনিয়া অ্যালবা মেডিসিনটি ব্যবহার করব। এরপরে রয়েছে স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস। এক্ষেত্রে লক্ষণগুলি হলো ডান পাশে তীব্র মাথা ব্যথা হয়, যা সূর্য ওঠার সময় শুরু হয় এবং সূর্য ডোবার সাথে সাথে কমে যায়। এরপরে আরেকটি লক্ষণ হলো এটি অনেক সময় নারীদের মেনোপজ বা হরমোনজনিত সমস্যার সাথে সম্পর্কিত। ব্যথা ঘাড় থেকে মাথার দিকে উঠে আসে। এই লক্ষণগুলি পেলে আমরা স্যাঙ্গুইনেরিয়া ক্যানাডেন্সিস এই মেডিসিনটি ব্যবহার করব। এর পরের মেডিসিনটি হলো স্পাইজেলিয়া। এক্ষেত্রে লক্ষণগুলি হলো ব্যথা মুখের বাম পাশে বেশি থাকে এবং চোখের ভেতরে ব্যথা অনুভব হয়। চোখের নড়াচড়া, আলো বা শব্দে ব্যথা বাড়ে। রোগী খুবই সংবেদনশীল ও দুর্বল বোধ করে। এই লক্ষণগুলি পেলে আমরা স্পাইজেলিয়া মেডিসিনটি প্রয়োগ করব। প্রিয় দর্শক শ্রোতা, হোমিওপ্যাথি মাথা ব্যথার স্থায়ী সমাধানে কার্যকর হতে পারে, তবে ভুল মেডিসিন প্রয়োগে রোগীর উন্নতির পরিবর্তে জটিলতা আরও বৃদ্ধি করতে পারে। তাই সঠিক উপসর্গ অনুযায়ী সঠিক ওষুধ নির্বাচন করা খুবই প্রয়োজন। এক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ হোমিও ডক্টরের সহযোগিতা নিতে হবে। আপনার মাথা ব্যথা যদি দীর্ঘদিনের হয়ে থাকে তবে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিও ডক্টরের শরণাপন্ন হন। আশা করি আল্লাহর রহমতে আপনি মাথা ব্যথা থেকে মুক্তি পেতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনায় মাথা ব্যথা সম্পর্কিত যে আলোচনা করলাম, এ থেকে যদি আপনি উপকৃত হন তাহলে আপনি এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, সবাইকে জানবার সুযোগ করে দিন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।